বুদ্ধিজীবী বুদ্ধিজীবী তোমার বাড়ি যাব, বুদ্ধিজীবী তুমি কি আর আমার কথা ভাবো? বুদ্ধিজীবীরা আমার আপনার কথা ভাবে না এখন আর। আর আমাদেরও কি এমন দায় পড়েছে যে বুদ্ধিজীবীদের কথা ভাববো, বুদ্ধিজীবীদের নিয়ে চিন্তা করব, আমরা অন্তত জানি না, আমি অন্তত জানি না। আমার কাছে এই মুহূর্তে আমি দুটো ছবি আপনাদেরকে দেখাবো। মানে আমি বুঝতে পারছি না বুদ্ধিজীবীরা কেন দুটো ছবির মধ্যে তারতম্য করছে। মানে এই মুহূর্তে যে ছবিগুলো আমি দেখাবো, দুটো ছবি, একটা কোচবিহারের ছবি, আমার বাংলার এক মাকে বিরোধী দল bjp করার অপরাধে তাকে প্যারেড করানো হয় উলঙ্গ অবস্থাতে, তাকে মারধর করা হয় এবং তারপরে তাকে ফেলে দেওয়া হয়। এই যে কোচবিহারের ছবি, এই ছবিটা বুদ্ধিজীবীরা দেখতে পারেন না, কিন্তু দেখতে পারেন মণিপুরের ছবি। 4 মে 2023, কাঙ্গপোকপি, মণিপুরে নারীর ইজ্জত ভুলণ্ঠিত হয়, সেই ছবি বুদ্ধিজীবীরা দেখতে পারেন। নির্লজ্জতার চরম সীমায় বুদ্ধিজীবীরা পৌঁছে গেছেন। মণিপুর দেখতে পারেন, কোচবিহার দেখতে পারেন। আপনি প্রশ্ন করুন, রাস্তাঘাটে বুদ্ধিজীবীদের দেখলে প্রশ্ন করে বলুন, ও দাদা শুনুন শুনুন, কোচবিহার দেখতে পারেন না, মণিপুর দেখতে পাচ্ছেন। মণিপুর দেখুন, কোচবিহারও দেখুন, দুটো নিয়েই ডিবেট করুন, দুটো নিয়েই কবিতা লিখুন। আমি দর্শকদের বলবো, আমি চাই না বিশ্ব ভ্রমণ করতে, কিন্তু আমি আফগানিস্তানের যে ছবি এবং তার পাশাপাশি বাংলায় চোপড়ার যে ছবি, দুটোই দেখাচ্ছি একসাথে। এবং এইটায় যদি সংবাদ মাধ্যম হিসাবে আমাদের দেখাতে, আমাদের বলতে কোনো আপত্তি না থাকে, বুদ্ধিজীবীদের তথাকথিত, তোমরাও হয়তো দীর্ঘদিন ধরে তুমি টেলিভিশন করছো, এই বেড়াল ফুলিয়ে বাঘ বানানোর যে খেলাটা চলেছিল, তাদেরকে এখন কেন দেখতে পাওয়া যাচ্ছে না?
দেখো, আমি না মমতা ব্যানার্জির খুব বিরোধী, কিন্তু আমি সত্যি বলছি ময়ূখ, আন্তরিকভাবে মমতা ব্যানার্জির একটা কাজ খুব ভালো করেছেন পশ্চিমবাংলায়। আমি যেটাকে সত্যি, আমি যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আজীবন কৃতজ্ঞ থাকবো, তা হচ্ছে আমরা পশ্চিমবাংলায় বাঙালি জাতি তো চিরকালই বুদ্ধিজীবীদেরকে খুব সম্মান করেছে, এবং যেহেতু আমরা একটা ইন্টেলেকচুয়াল রেস বলেই আমরা নিজেদেরকে দাবি করি, সেহেতু তো আমরা ছোটোবেলা থেকে অনেককে না খুব মানে কি বলবো, খুব উঁচু চোখে দেখে বড় হয়েছি। তাদেরকে আমরা খুব মানে সৎ মানুষ ভাবতাম, চিন্তাভাবনার প্রশ্নে অত্যন্ত ঋজু মানুষ ভাবতাম, তারা যে কোনো সময় যে কোনো অন্যায়ের বিরুদ্ধে একটা আপরাইট অবস্থান নেবেন তাদের কাছ থেকে এটা আশা করতাম। তারা তাদের সৃষ্টির মাধ্যমে যখনই কোনো অন্যায়ের প্রতিবাদ করেছেন তাদের সেই প্রতিবাদের সততাকে আমরা বিশ্বাস করতাম। মমতা বন্দ্যোপাধ্যায় না আমাদের এই ইলিউশনটাকে একদম ভেঙে দিয়েছেন। উনি দেখিয়ে দিয়েছেন যে বাংলায় এমন বেশ কয়েকজন যাদেরকে আমরা অত্যন্ত উচ্চমানের মানুষ ভাবতাম, আমার একটা খারাপ লাগছে বলতে, কিন্তু তাদের সামনে সরকারি বিস্কুট ছুঁড়ে দিলে তারা ল্যাজ নাড়তে নাড়তে রাষ্ট্রের পেছনে চলে যাবে। এটা না মমতা বন্দ্যোপাধ্যায়, এটা বামফ্রন্ট কোনোদিন দেখাতে পারেনি, এটা মমতা বন্দ্যোপাধ্যায় না একেবারে দেখিয়ে দিয়েছেন। ও পৃথিবী উল্টে যাক ভাই, আমি দেখবো আমার সরকারি প্রোগ্রামে আমি ডাক পাচ্ছি কিনা, আমার কমিটিতে আমার জায়গা হচ্ছে কিনা, আমি মাস গেলে টাকা পাচ্ছি কিনা, আমার তার জন্য মুখ্যমন্ত্রীর আমি চেয়ার মুছে দেবো। যে কবির সুমনকে আমরা গান গাইতে শুনেছিলাম গ্র্যাম স্টুয়ার্ট সায়েন্সের এবং তার দুই সন্তানকে পুড়িয়ে মারার বিরুদ্ধে, অসামান্য গান শুনলে এখনও গায়ে কাঁটা দেয়, সেই কবির সুমনকে আমরা দেখেছি যখন বগটুইতে তৃণমূলের লোক নজনকে পুড়িয়ে মারলো, একটা বাচ্চা মেয়ে সহ একজন সাংবাদিক, তোমাদেরই এক সহকর্মী, তিনি ফোন করেছেন কবির সুমনকে, অন্য একটি চ্যানেলের সে সময়কার ডেপুটি এডিটর, তাকে বলছেন যে আপনি কি বলবেন এই ঘটনাটার প্রতিবাদে? কবির সুমন এক হচ্ছে সেটাকে নিন্দা করা যায়, যে যা উনি চিরকাল অন্যান্য ক্ষেত্রে করে এসছেন, এক হয় চুপ থাকা যায়, যা ধান্দাবাজ মানুষের অনেক সময় করে। কবির সুমন খিল্লি করছেন, বলছেন একটু কাফিরাগ শুনবেন, বলে দু এক লাইন কাফিরাগ গেয়ে দিলেন, ছ্যাবলামি মারছেন জিনিসটাকে নিয়ে। একটা 9 বছরের বাচ্চা মেয়েকে প্রথমে কোপানো হয়েছে, তারপর জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছে, সেটাকে নিয়ে এই সোকল্ড বুদ্ধিজীবী, এদেরকে আমরা মানে মানে বিবেক মনে করতাম, আমাদের বিবেকের প্রতিনিধিত্বকারী মনে করতাম, সেটাকে নিয়ে ছ্যাবলামি মারছে। সরকারি বেনিফিটের এমন মোহ। সুতরাং এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ হ্যাঁ অনেকে তো পান, অনেকে তো পান, পান তো বটেই।
না, এই সরকারি বেনিফিট কি আদৌ পান এই অভিনেতা, কবি? তাই জন্য সে কারণেই আপনার মানে ভাতাজীবী হয়েছেন বলে মনে হচ্ছে।
আমি আজকে ছেলেমেয়েরা রাস্তায় বসে অনশন করছে, চাকরি বাকরি পাচ্ছে না, সেই সময় উনি এসে পুরস্কার দিচ্ছেন, দাঁড়িয়ে মহানায়ক সম্মান, হ্যান সম্মান, ত্যান সম্মান, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ করে পুরস্কার দিচ্ছেন। একদল বুদ্ধিজীবী লাইন দিয়ে হাত পেতে দিয়ে পুরস্কার নিচ্ছে। এদেরকে বুদ্ধিজীবী বলবো। তবে আমি তার পাশাপাশি এইটাও বলছি, যেমন এইটা ঘটনা যে আজকের এই কোচবিহারের ঘটনার প্রতিবাদে কি চোপড়ার ঘটনার প্রতিবাদে আমরা এই শুভপ্রসন্ন কবির সুমনদের মুখ থেকে কোনো প্রতিবাদ শুনবো না, তেমন আবার এটাও ঘটনা যেটা তুমি বলছিলে যে মণিপুরও খারাপ, এটাও খারাপ, মণিপুরের প্রতিবাদও কখনো রুদ্রনীল ঘোষের মুখ থেকে আমরা শুনবো না, এটাও সত্যি। ধরো আমি একজন বামপন্থী হিসেবে বলতে পারি আমরা সমালোচনার ঊর্ধ্বে নই, কিন্তু বামপন্থীরা কোনোদিন যেহেতু বুদ্ধিজীবীদেরকে নিজেদের মানে পকেটের সম্পত্তি মনে করেনি, সেহেতু তুমি নিশ্চয়ই আমার সাথে একমত হবে বা কৌস্তভও একমত হবে, বামফ্রন্ট সরকার থাকাকালীন উৎপল দত্ত জ্যোতিবাবুকে সমালোচনা করে থিয়েটার করেছেন, এবং সেই থিয়েটার নন্দনের এই কী বলে রবীন্দ্র কী বলে তোমার একাডেমিতে মঞ্চস্থ হয়েছে, কি অন্যান্য সরকারি মঞ্চে সেই সময়কার যেগুলো ছিল মঞ্চস্থ হয়েছে। মৃণাল সেন নন্দীগ্রামের যে আমরা যেটাকে পুনর্দখল বলি, তার প্রতিবাদে বামফ্রন্টের সরকার বুদ্ধদেব ভট্টাচার্য মৃণাল সেনের এত মানে একটা গভীর বন্ধুত্ব শ্রদ্ধা সম্পর্ক, সেই মৃণাল সেন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে মিছিলে হেঁটেছেন, এটাও ঘটনা। এগুলো তোমরা জানো, so on and so forth, আমি বলে যেতে পারি একটা পর একটা ঘটনা। শঙ্খ ঘোষ সমালোচনা করেছেন আমাদের সরকারের, কিন্তু তৃণমূল congress দেখিয়ে দিয়েছে সত্যি সত্যি এবং bjp যে বুদ্ধিজীবীরা কীরকমভাবে, যে কারণে আমি যেটা বললাম যে রুদ্রনীল ঘোষ থেকে কঙ্গনা রানাওয়াত কখনো মণিপুর নিয়ে মুখ খুলবে না। আজ কিছু মনে করো না ময়ূখ, আমি সংবাদ মাধ্যমেরও একটা অংশকে বলছি যে আমরা তো দেখো ইম্পার্শিয়ালিটি সবার কাছ থেকে আশা করি, এবং বুদ্ধিজীবীদের সত্যি কথা বলতে আমরা বিরাট সিরিয়াসলি নিই না, বিশেষ করে বিক্রি হয়ে যাওয়া বুদ্ধিজীবী, কিন্তু সংবাদ মাধ্যমের কাছ থেকে আমাদের অনেক প্রত্যাশা আছে। আজকে তুমি যে তোমার উইন্ডোটাকে স্প্লিট করে যে দুটো ঘটনা দেখালে, গত বছর চৌঠা মের ঘটনা মণিপুরের এবং গতকাল যে ভিডিওটা আমাদের সামনে এসেছে চোপড়াতে, এটা ঘটনা তুমি বলো তো ভারতের কটা সংবাদ মাধ্যম চৌঠা মে ওই ভিডিওটাকে দেখিয়েছিল মণিপুরের? 19শে জুলাই গত বছর যখন প্রধানমন্ত্রী ফাইনালি নিজের যাকে বলে ব্রেকিং his silence, যখন মণিপুরের ঘটনা নিয়ে মুখ খোলেন, তারপরে ভারতের মেনস্ট্রিম মিডিয়ার একটা অংশ মণিপুর নিয়ে কথা বলা শুরু করে। তার আগে ভারতের মেনস্ট্রিম মিডিয়া মণিপুর নিয়েও কথা বলেনি। আমি বলছি এই সাবজেক্টিভিজমটাও অপরাধ।
যদি বামফ্রন্ট আমলে নন্দীগ্রামে গুলি চলে থাকে, আমরা গর্বিত যে সেই সময় কোনো মিডিয়াকে সে খবরটা চুপ করে থাকতে হয়নি, প্রত্যেকে তাই নিয়ে কথা হওয়া উচিত। কে দায়ী কে দায়ী নয়, কে ঠিক কে ভুল তো পরের কথা, কিন্তু এত বড় একটা ঘটনা ঘটলে মিডিয়া থেকে শুরু করে বুদ্ধিজীবী থেকে শুরু করে কেউ চুপ থাকবে কেন? আমরা এই যে চুপ করতে শিখে গেছি, আমাদের মগজে কারফিউ, আবার ওই কবির সুমনের কথা ধার করেই বলছি, আমাদের মগজে কারফিউ জারি হয়ে গেছে একটা অংশের। আমার শেষ কথা বলছি, দেখো আমি আলোচনাটাকে এইদিকে নিয়ে যেতে চাই না, কিন্তু যেহেতু এই গাঘিনঘিনে কথাটা তোমরা শোনালে চোপড়ার বিধায়কের, এ কোথাকার হরিদাস পাল এসছে, দুজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষের মধ্যে একটা কনসেন্টের ভিত্তিতে তৈরি হওয়া সম্পর্ককে নিয়ে উনি ওখানে সালিশি সভাকে জাস্টিফাই করছেন। আমরা পরিষ্কার, আমরা মনে করি, হ্যাঁ হ্যাঁ আমি বলছি, আমি ওই প্রসঙ্গেই
না, উনি বলছেন যে সমাজে এই ধরনের জিনিস হয়, একটু বাড়াবাড়ি করে ফেলেছে।
মুসলিম রাষ্ট্রে।
বলছি, হ্যাঁ আমি ওই প্রসঙ্গেই বলছি, আমরা কমিউনিস্ট পার্টি করি, আমরা ভারতের সংবিধানের পক্ষে, কোনো হিন্দু রাষ্ট্রের আইনও চলবে না, কোনো মুসলিম রাষ্ট্রের আইনও চলবে না। এইবার আমি বলছি, এ যে দল থেকে, যেহেতু বুদ্ধিজীবীদেরকে নিয়ে কথা হচ্ছে, এই দল আমাদেরকে গত 3 বছরে শোভন বৈশাখী দেখিয়েছে, এই দল আমাদেরকে পার্থ অর্পিতা দেখিয়েছে। আমার অভিযোগ পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চুরি, পার্থ চট্টোপাধ্যায়ের প্রেম নয় আমার কাছে কোনো অপরাধ। আমার কাছে শোভন চট্টোপাধ্যায়ের অপরাধ হচ্ছে তার কলকাতা কর্পোরেশনের মেয়র থাকাকালীন কোটি কোটি টাকার দুর্নীতি, তার ব্যক্তিগত জীবন, প্রেম, তার বারান্দায় দাঁড়িয়ে নাচ নয়। কিন্তু মুশকিলটা হচ্ছে আজকে যখন শোভন বৈশাখীকে নিয়ে কি পার্থ অর্পিতাকে নিয়ে কোনো ব্যঙ্গাত্মক কথা কোনো রাজনৈতিক দলের নেতা ছেড়ে দাও, কোনো সাধারণ কোনো একজন মনে করো, ধরো সে cpim এর সাপোর্টার কি bjp সাপোর্টার কি congress এর সাপোর্টার লিখেছে ফেসবুকে, একটা টন্ট করেছে মনে করো, কথার কথা বলছি, এটা কোনো পার্টির বক্তব্য নয়, কোনো সাধারণ সাপোর্টার লিখেছে, তাই নিয়ে এই সমস্ত বুদ্ধিজীবীর পাতার পর পাতা হ্যাজ নেমে গেছে যে দুজন প্রাপ্তবয়স্ক মানুষ, এই আমরা কি রিগ্রেসিভ সমাজে চলে এসেছি, এরা রাজনীতিকে কোন জায়গায় নামিয়ে আনছে, তুমি তার ব্যক্তি জীবনে কেন কথা বলার কে, কি করছো, হ্যান করছো। আর সেই বুদ্ধিজীবীগুলো যখন আজকে একজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ, তারা সেলিব্রিটি নয়, তারা কেউ পার্থ চট্টোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী ব্যানার্জির মতো সাউথ ক্যালকাটার বাসিন্দা নয়, তাদের মুখের ওপর হ্যালোজেনের আলো নেই, তারা গ্রামের প্রান্তিক মানুষ, তাদেরকে যখন মাটিতে ফেলে মারা হচ্ছে, তখন এই সমস্ত নারীবাদী, গণতান্ত্রিকবাদী, এই সমস্ত প্রগতিবাদী, এরা সমস্ত হচ্ছে সরকারি চেয়ার, সরকারি টাকা এবং ওই রাষ্ট্রের ক্ষমতার কাছে বিক্রি হয়ে গেছে।
বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ, কৌস্তভ
তোমাকে একটা জিনিস তোমাকে বলছি, এখানে না একটা খুব পশ্চিমবঙ্গে এই যে অনেকে বলে না যে কিছু কিছু ক্ষেত্রে National Women's Commission step in করে বা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন করে,
আচ্ছা বলে নাও,
করেওছে এই দুটো ঘটনাতে,
করেছে। এখানে বলে যে পশ্চিমবঙ্গেও তো এই ধরনের এজেন্সিরা আছে বা এই ধরনের অর্গানাইজেশন, তারা কেন কিছু করে না? আমি পশ্চিমবঙ্গের ওমেন্স কমিশন নিয়ে বলছি, ওখানে একজন মহিলা আছে, এর কাজ হচ্ছে শুধু লোকের এই সমস্ত ঘটনাগুলোকে নিয়ে সিরিয়াল তৈরি করা, আর অন্য কোনো কাজ নেই। যত অভিযোগ জমা পড়ে, আমি এটা তোমাকে অন রেকর্ড বলছি, ওই মহিলা যিনি আছেন, আমি নাম করছি না, রুচিতা বাদে, তাই যত কমপ্লেন জমা পড়ে, আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, আমি খুব ভালো এই বিষয়টা জানি বলে বলছি, ও কমপ্লেনগুলো নিয়ে সিরিয়াল তৈরি করতে বেশি ব্যস্ত হয়, ওগুলোকে অ্যাড্রেস না করে, ওগুলোকে এই গ্রিভান্সগুলো রিড্রেস না করে ও কমপ্লেনগুলোকে নিয়ে স্ক্রিপ্ট বানাতে বেশি ব্যস্ত।
এবং সেটা থেকে টাকাও পায়নি সে।
একদম।
জাস্ট ওর সাথে একটা কথা যোগ করবো, তোমার
এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত লোকেদেরকে পুষছে। আমি যে পুষছে
সাথে একটা কথা যোগ করছি,
বেশ, বলে দাও।
কথাটা খুব, হ্যাঁ পুষছে কথাটা আমি খুব মানে খুব সচেতনভাবে ইউজ করলাম।
একটা সেন্টেন্স যোগ করছি, আমি একটা সেন্টেন্স যোগ করি, তারপর নিশ্চয়ই বাকিটা বলবে।
বেশ,
তাই যেহেতু কমিশনের প্রসঙ্গটা উঠলো, আমি বলছি যদি পশ্চিমবাংলায় কোনো কমিশন কাজ করতে চায়ও তার পরিণতি কী হয়? আমি তোমায় বলি, হিউম্যান রাইটস কমিশন, অশোক গাঙ্গুলিকে, জাস্টিস অশোক গাঙ্গুলিকে মমতা বন্দ্যোপাধ্যায় এনে চেয়ারপারসন করেছিলেন। সেই অশোক গাঙ্গুলি যখন সুদীপ্ত গুপ্তকে পুলিশ কাস্টডিতে পিটিয়ে মারার বিরুদ্ধে একটা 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 ওনার তো কোনো রায় দেওয়ার এখতিয়ার নেই, কিন্তু যখন হিউম্যান রাইটস কমিশনের পক্ষ থেকে একটা অবস্থান নেওয়া হলো যে সুদীপ্তর কাস্টোডিয়াল খুনটা অপরাধ এবং সুদীপ্তর বাবাকে পশ্চিমবঙ্গ সরকারকে ক্ষতিপূরণ দিতে হবে, সেই অশোক গাঙ্গুলিকে তাড়ানোর জন্য তার ব্যক্তিগত চরিত্রহনন থেকে শুরু করে নোংরামির একবারে শেষ তল স্পর্শ করলো মমতা বন্দ্যোপাধ্যায়, খালি তাকে সরাবে বলে। এই হচ্ছে পশ্চিমবাংলাতে যদি কোনো কমিশন, ওদের অ্যাপয়েন্ট করা কমিশন যদি কাজটা করতে চায়, তার এই পরিণতি হয়।
ঠিক, বেশ, আমি একদম মানস ভট্টাচার্যের কাছে যাব।
তা পোষা মুরগিগুলোকেই ডাকবে কমিশনের মাথায় এখন, যারা ওনার কথায় ভোরবেলা উঠে ডাকবে। পোষা মুরগি ছাড়া কে থাকবে এখন এখানে পশ্চিমবাংলার কমিশনে?
আর জো আঙ্কা, yes boss, yes boss, yes বসদের রাখতে হবে।
বলছি একজন বিধায়কের কথা একটা গোটা পার্টির প্রতিফলন হতে পারে কি? তাই যদি হয় তাহলে কৌস্তভদার দলের লোক রাজা সিং বলছে সমস্ত সমাজের খারাপ লোকেরা মিসক্রিয়েন্টসরা গোল টুপি মাথায় পড়ে, তাহলে সেই কথাটা bjp র কথা ধরে নিতে হবে, তাই নয় কি? সে বলছে শিলাজিৎ 5000 টাকা শিলাজিৎ পান খেয়ে তোমার বাড়ির বউদের আমার বাড়িতে পাঠাও, তাহলে সেই কথাটাকে bjp র কথা ধরে নিতে হবে? তা তো হতে পারে না। bjp নিশ্চয়ই এইগুলোকে অ্যাকসেপ্ট করতে পারে না।
না না, এবার কথা বলো, এবার কথা তোমাকে জিজ্ঞেস করছি, বলছি এগুলো যে হতে পারে না, এবার আমাদের কি একটু সুবিধা হতো না এটা হতে পারে না ধরে নিতে, যদি সেই বিধায়কের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ব্যবস্থা নিতেন?
তৃণমূল congress আজকে তৃণমূল congress কিন্তু এটাকে কন্ডেম করেছে, এই বক্তব্যটাকে তৃণমূল congress, শতরূপদা এটার তো একটা ডিউ কোর্স রয়েছে, তৃণমূল congress আজকেই এটাকে কন্ডেম করেছে, ভবিষ্যতে এটা শৃঙ্খলা
হ্যাঁ হ্যাঁ, তো কি কন্ডেমনেশন ধুয়ে জল খাবো না? ওরা তো বলে, হ্যাঁ সেটা কি, সেই ডিউকোর্সটা কি জানতে চাই, সেটাই কি?
আচ্ছা একটা কথা বলি, এই যে মুসলিম রাষ্ট্র কথা যে বলাটা, এটা নিয়ে দলের কি স্ট্যান্ড?
রক্ষা কমিটি কি ব্যবস্থা নেয় সেটা দেখবো, সেটা দেখবো। ওরে বাবা, তৃণমূল
পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, পশ্চিম বাংলায় দাঁড়িয়ে মুসলিম রাষ্ট্র বলা, এই মুসলিম, না না, এটা কোনো ছোট বিষয় নয়, এটা কোনো ছোট বিষয় নয়।
congress এর এই বিধায়কের কথা নিয়ে, এই বিধায়কের কথা নিয়ে, এই বিধায়কের কথাকে পুরোপুরি ভাবে তৃণমূল congress খণ্ডন করেছে, তারপরেও শান্তি হচ্ছে না।
ভারতবর্ষের একটা অঙ্গরাজ্যকে মুসলিম রাষ্ট্র হিসেবে আখ্যা দেওয়া একজন নির্বাচিত বিধায়ক, না না, বিভাজনের কি তোমাদের বিধায়ক এই বিভাজন বলেনি?
এটা আপনাদের বিভাজনকারী রাজনীতি মনোভাব, এছাড়া আর কিচ্ছু নয়। এটা পুরোপুরি বাজে কথা। তৃণমূল congress এর এই এমএলএ, এই যে এই এমএলএ, সে ওই জেসিবি কে জাস্টিফাই যদি করেও থাকে, তৃণমূল congress কি ওভারঅল সেই বিধায়কের কথাকে জাস্টিফাই করেছে?
এই ময়ূখদা, একবার ভিডিওটা একবার চালাও, একবার ভিডিওটা চালাও, কত বড় মিথ্যেবাদী এক্ষুনি প্রমাণ হলো। চালাও, এক্ষুনি চালাও ভিডিওটা। মুসলিম রাষ্ট্রের কথা বলা হয়েছে, ভারতবর্ষের মতন একটা দেশে অঙ্গরাজ্যে মুসলিম
আচ্ছা, আমি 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 সবাই একসাথে
একটা
তাহলে এই
কথা
কথা বলবো,
রাষ্ট্রের কথা
কথাগুলোর মানে কি?
বললে কেউ শুনতে পাবে না। এক এক করে, এক এক করে, এক এক করে, এক এক করে, এক
একটা কথা বলছি, শোনো ভাই, ও ভাই
তাহলে এই কথাগুলোর মানে কি?
এক এক করে।
শোনো না, যদি কি বলতো, মমতা বন্দ্যোপাধ্যায় যদি তোমার মতো তৃণমূলপন্থী বুদ্ধিজীবী হতেন তাহলে ওনার কাছ থেকে আমরা খালি কন্ডেমনেশনটাই আশা করতাম, কেমন? কিন্তু যেহেতু উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, সেহেতু একটা ক্রাইমকে খালি কন্ডেম করলে হয় না, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়। এই শোনো, শান্ত হয়ে শোনো। দ্বিতীয় কথা হচ্ছে, শুভজিৎ যে কথাটা বললো, আমার মনে হয় ও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছে, তা হচ্ছে এই যে সালিশি সভা। দেখো, পশ্চিমবাংলার পঞ্চায়েত একটা সময় খালি ভারত না, গোটা পৃথিবীতে একটা মডেল ছিল। যখন রাজীব গান্ধী দেশের প্রধানমন্ত্রী, আমাদের চূড়ান্ত রাজনৈতিক বিরোধী, সেই সময় রাজীব গান্ধী পশ্চিমবাংলায় পঞ্চায়েতের মডেল দেখে বলেছিলেন যে গোটা দেশে এই মডেলে আমরা পঞ্চায়েত চালু করব। হুগো শ্যাভেজ ভেনেজুয়েলার রাষ্ট্রপতি ছিলেন, সেই সময় তোমাদের মনে থাকবে 2005 সালে পশ্চিমবাংলার পঞ্চায়েতের মডেল দেখেছিলেন ভেনেজুয়েলা থেকে পশ্চিমবাংলায় এসে, এবং বলেছিলেন ল্যাটিন আমেরিকায় ভেনেজুয়েলার মধ্যে একটা দেশে আমরা পশ্চিমবাংলার মডেলের ত্রিস্তরীয় পঞ্চায়েত চালু করতে চাই। সেই পশ্চিমবাংলা আজকে খাপ পঞ্চায়েত আর সালিশি সভার পঞ্চায়েত হয়ে গেছে।
খাপ পঞ্চায়েত শুধু না, তালিবানি স্টাইলে চাবুক মারা হচ্ছে।
একটা সময় তালিবানি স্টাইলে চাবুক মারা হচ্ছে। আমি ভাই এক সেকেন্ড শুভজিৎ, যেটা হচ্ছে যে দেখো, এই হরিয়ানা উত্তরপ্রদেশ সম্পর্কে আমরা এই ধরনের কথাগুলো শুনতাম একটা সময়, তাই নিয়ে হিন্দিতে সিনেমা তৈরি হতো, খবরের কাগজে রিপোর্ট বেরোতো সালিশি সভায় এটাকে মারধর করা হয়েছে, গাছের ডালে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আজকে হরিয়ানা উত্তরপ্রদেশ যে জিনিস পেছনে ফেলে এসছে, পশ্চিমবাংলা আজকে সেই জিনিসকে পেছন দিকে হেঁটে গিয়ে আহরণ করছে। আর আমি লাস্ট একটা কথা বলছি, আমি অত্যন্ত আন্তরিকভাবে তোমাদেরকে বলবো, আমরা কিন্তু এখানে আলোচনা করছি বুদ্ধিজীবীদের ভূমিকা নিয়ে, তৃণমূলপন্থী বুদ্ধিজীবীদের ভূমিকা নিয়ে। আজকে পশ্চিমবাংলায় কিন্তু অনিক দত্ত, কমলেশ্বর মুখার্জি, মানসী সিনহার মতো বুদ্ধিজীবীরা রয়েছেন, বাদশা পবিত্র, সৌরভ পালোধিরাও রয়েছেন, দেবদূত ঘোষরাও রয়েছেন। সুতরাং সব বুদ্ধিজীবী যে তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকেন তা নয়, কিন্তু 100 বার আমাদেরকে প্রশ্ন করতে হবে যে এই যে একটা অংশ আছে যারা নিজেদেরকে বিরাট একেবারে খালি আতেল বলে নয়, কিছুটা বামপন্থী বলে দেখান, তাদের cpim এর প্রতি মূল রাগটা হচ্ছে cpim আর যথেষ্ট বামপন্থী নেই, তারাই হচ্ছে আসল বামপন্থী। এই শুভপ্রসন্ন, যোগেন চৌধুরী মার্কা এই ধরনের বুদ্ধিজীবী। এরা বেসিক্যালি যেটা চায় ময়ূখ, আমি বলছি যে prestige of the left, privilege of the right. আমি বামপন্থী আতেল সাজার যে সামাজিক হচ্ছে একটা কি বলবো, একটা সম্মান, সেটাও নেব। আবার তৃণমূল কংগ্রেসের সঙ্গে কি ক্ষমতায় যে আছে তার পাশে থেকে তার থেকে যা কিছু টাকা পয়সা বাড়ি গাড়ি সুযোগ সুবিধা নেওয়ার আমি সেগুলোকেও চেটে পুটে নেব। এই ধরনের বুদ্ধিজীবী হতে সাবধান, এদের মুখোশটাকে মানুষের সামনে খুলতে হবে। তবে আমার ধারণা মানুষ এদেরকে চিনে গেছেও।
ঠিক
তৃণমূলের কোনো সমর্থকও তৃণমূলপন্থী বুদ্ধিজীবীদেরকে আর সেই গুরুত্ব দেয় না যা হয়তো আজ থেকে 10 বছর আগে দিত।
ঠিক ঠিক।
নৈতিকতার যে হাইয়েস্ট স্ট্যান্ডার্ড, সেটা কিন্তু হাইয়েস্ট লেভেলে যে মানুষটা বসে রাজ্য পরিচালনা করছেন তাকে সেট করতে হবে। হাঁসখালির ঘটনার সময় আপনার মনে থাকবে কিভাবে ভিকটিম ব্লেমিং করা হয়েছিল। ক্রিশ্চিয়ান ওই যে পার্ক স্ট্রিটের ঘটনায় যে নারী
সুজেট জর্ডন,
সুজেট,
সুজেট জর্ডন, তার চরিত্র হনন করা হয়েছে।
না ও তো নিজেই নাম বলেছিলেন নিজের।
মানে আমি বিভিন্ন জায়গায় নাম এসছে এবং ও নিজে একটা আর্টিকেল লিখেছেন, আমি সেই জন্য বলছি, যদি এটা আমি জানি, কিন্তু আমি বলছি এই যে ভিকটিম ব্লেমিং যখন উপর থেকে আসে তখন এই হামিদুল বেড়ে ওঠে, তখন এই তাজেমুল বেড়ে ওঠে, তখন শিবু বেড়ে ওঠে, উত্তম।
না না, উনি তো নিজেই নিজে, ওই কারণে ওনার নাম বলা। এবং এই যে রাজপুত্র যে কথাটা বলছে না, হামিদুলের বক্তব্যকে কন্ডেম করতে পারবে, কিন্তু হাঁসখালিকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে সেটা তো তৃণমূল কন্ডেম করতে পারবে না।
এবং না না আমি
হামিদুলটা কে? তৃণমূল কংগ্রেসের কে?
আরে মমতা ব্যানার্জি কে জানো?
কে মহা
মমতা ব্যানার্জি কে
হামিদুল রহমান তো
মুশকিল।
তৃণমূলের?
এমএলএ,
না না, এই যে জেসি, আমি বলছি
মমতা ব্যানার্জিকে চেনো? মমতা ব্যানার্জির নাম শুনেছো?
ওটা তাজেমুল।
মমতা ব্যানার্জির নাম শুনেছো? এই ভাই যেটা জিজ্ঞেস করো তো,
আমরা
কেন
এই ভাই
হামিদুল রহমান
শুনবো না?
যেটা জিজ্ঞেস করছি শুনেছো?
আমি বলছি তো, আমার বক্তব্য হচ্ছে আজকের মহা মুশকিল, তার পার্সপেক্টিভ থেকে কি বলেছে সেটা তার কথা, আমার কি যে আমি আজকের দিনে দাঁড়িয়ে একটা কথা বলবো, এই ভদ্র, আরে বাবা, এই যে লোক আজকে মন্তব্যটা করেছে সেটা তো 24 ঘন্টা পার করেনি তো কন্ডেম করেছে তৃণমূল congress.
হাঁসখালি নিয়ে কি বলেছিলেন শুনেছো? আর কথা যেটা উত্তর দাও, হাঁসখালি নিয়ে কি বলেছে? আরে ভাই তোমার প্রশ্ন কিসের পার্সপেক্টিভ রে ভাই, কিসের পার্সপেক্টিভ? 14 বছরের মেয়েকে রেপ করে পুড়িয়ে মেরে ফেলেছে, পার্সপেক্টিভ? নাম শুনেছো? মমতা ব্যানার্জির নাম শুনেছো? মমতা কথা প্রশ্নটাকে শোনো, প্রশ্নটাকে শোনো, প্রশ্নটাকে শোনো, বাড়ি থেকে কোয়েশ্চেন পেপার বানিয়ে আনলে হয় না।
বলো বলো।
24 ঘন্টা পার করেনি, কন্ডেম করেছে, তার কারণটা হচ্ছে তৃণমূলের একটা নাট বল্টু।
হ্যাঁ, এমএলএ তাও তো করেছে।
কেমন? শুনে নাও কথাটা, শুনে নাও।
ওই যে হাঁসখালির যে ঘটনাটা বললো, সেটা বলার পরে 2.5 বছর পার করে গেছে, এখনো কন্ডেম করেনি।
তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করা যেতে পারে।
কেননা ওটা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের মালকিন, বুঝেছো?
আমার কথা হচ্ছে পরিষ্কার, এই যে নাটবল্টুর কথা বলছো, এই যে নাটবল্টুর কথা বলছো, আরে বাবা, এই যে নাটবল্টুর কথা বলছো, সেই নাটবল্টু তৃণমূল congress এর কেউ নয়, বিধায়কের কথা কেউ, শতরূপদা বিধায়কের কথা কেউ তৃণমূল congress কিন্তু খণ্ডন করেছে।
ওই নাট বল্টুদেরকে কন্ডেম করা যায়, মালকিনকে কন্ডেম করা যায় না। অভিষেক ব্যানার্জির নাম শুনেছো? অভিষেক ব্যানার্জির নাম শুনেছো? অভিষেক ব্যানার্জির নাম শুনেছো? mamata banerjee কেউ তো, mamata banerjee কেউ তো, কিন্তু মুখ্যমন্ত্রীটা করতে পারে না।
আরে কি মুশকিল, সেটা তার পার্সপেক্টিভ থেকে কিসের কি বলেছে,
চোপড়ার বিধায়কেরটা করতে পারে, ভবানীপুরের বিধায়কেরটা করতে পারে না।
আচ্ছা, আমি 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 এই
কি মুশকিল,
চোপড়ার বিধায়কেরটা পারে, ভবানীপুরের বিধায়কেরটা পারে না।
ঝগড়া চলতে থাকবে। আমি প্রত্যেক
আমি একটা লাইন জুড়ে দিই।
দেখিয়ে দিয়েছে।
আরে হ্যাঁ, এবার তুমি দেখাও, এবার তুমি।
আচ্ছা, আমি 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 দুজনকে দুজনকে থামাচ্ছি।